গ্যাস না থাকার কারণে বাবুর জন্য রাইস কুকারে ডিম সিদ্ধ করতে দিলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমি মোটামুটি আছি। তো বাসায় এসে দেখি একদমই গ্যাস নেই, গ্যাসের চুলায়ও জ্বলতেছে না। তো স্কুল থেকে এসে বাবুকে একটু বিস্কুট আর বাদাম খেতে দিলাম, বাবু তাই খাচ্ছে। তো কী আর করবো, রান্না বান্না ছিল এজন্য আর সমস্যা নেই, কিন্তু সেটা ফ্রিজে গরম করতে তো হবে। তো আবার কারেন্টের চুলা, রাইস কুকার আবার সব বের করে নিয়েছি। মানে এইগুলাই করি, একবার তুলি একবার নামাই, কারণ রাখার জায়গা নেই, সেজন্য আর কি এরকমই করতে হয়। যাই হোক, বাবু বাদাম খাচ্ছে, এদিকে এদিকে তরকারি টরকারি গরম করছি। আর অনেকটা পরে কি করব, সন্ধ্যার দিকে বাবুর জন্য রাইস কুকারে ডিম সিদ্ধ দিতে হলো। কি করব, মানে কিসে দেবো, এদিকে গ্যাসের চুলাও জ্বলতেছে না, একদমই জ্বলতেছে না, হয়তো কোনো সমস্যা হয়েছে এই জন্য হয়তো জ্বলতেছে না। তো এই যে বাবুর জন্য আর কি কি করবো, এই যে চুলার কাছে বারবার আসতেছি, মেজের কাঠি দিচ্ছি, কিন্তু কোনো রতেই চুলা জ্বলছে না। আর এই যে অবশেষে বাবুর জন্য রাইস কুকারে তো একটা ডিম সিদ্ধ দিলাম, তাই ওকে খাইয়ে দেবো। তো ঠিক আছে, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। টাটা।